ঘূর্ণায়মান পাহাড় এবং ঘূর্ণায়মান নদীগুলির মধ্যে অবস্থিত একটি অদ্ভুত শহরে, লিলি এবং অলিভার দুটি অবিচ্ছেদ্য বন্ধু বাস করত। লিলি তার সংক্রামক হাসি এবং সীমাহীন উৎসাহের জন্য পরিচিত ছিল, যখন অলিভার তার অটল আনুগত্য এবং সান্ত্বনাদায়ক উপস্থিতির জন্য স্বীকৃত ছিল। যে সময় থেকে তারা হাঁটতে পারে, লিলি এবং অলিভার চুম্বকের মতো একে অপরের কাছে টানা হয়েছিল। যে সময় থেকে তারা হাঁটতে পারে, লিলি এবং অলিভার চুম্বকের মতো একে অপরের কাছে টানা হয়েছিল। এক রৌদ্রোজ্জ্বল বিকেলে, যখন দুজন তাদের প্রিয় ওক গাছের নিচে বসেছিল, লিলি তার চোখের পলক নিয়ে অলিভারের দিকে তাকাল। অলিভার, সে শুরু করল, কি আমাদের বন্ধুত্বকে এত বিশেষ করে তোলে? অলিভার, সদা চিন্তাশীল, উত্তর দিয়েছিলেন, এটি আমরা আমাদের আনন্দ এবং দুঃখগুলি ভাগ করে নেওয়ার উপায়, যেভাবে আমরা একে অপরকে শব্দ ছাড়াই বুঝি। সত্যিকারের বন্ধুত্ব হল একটি সূক্ষ্ম ফুলের মতো যা যত্ন, মনোযোগ এবং প্রস্ফুটিত হওয়ার জন্য সময় প্রয়োজন। বছর অতিবাহিত হওয়ার সাথে সাথে লিলি এবং অলিভার একসাথে বিভিন্ন পরীক্ষা এবং বিজয়ের মুখোমুখি হয়েছিল। তারা স্কুলের উত্থান পতনে ন্যাভিগেট করেছে, একে অপরের স্বপ্নকে সমর্থন করেছে এবং দুঃখের মুহূর্তগুলিতে সান্ত্বনা দিয়েছে। তাদের বন্ধন প্রতিটি ক্ষণস্থায়ী দিনের সাথে আরও গভীর হতে থাকে, শক্তি ও আনন্দের উৎস হয়ে ওঠে। একদিন লিলি উত্তেজনাপূর্ণ খবর পেয়েছিলেন, তাকে তাদের ছোট শহর থেকে দূরে একটি শহরের একটি আর্ট স্কুলে ভর্তি করা হয়েছে। সুযোগটি নিয়ে রোমাঞ্চিত হওয়ার সময় লিলি অলিভারকে পিছনে ফেলে যাওয়ার চিন্তায় দুঃখের যন্ত্রণা অনুভব করেছিল। যখন সে অলিভারের সাথে খবরটি ভাগ করে নেয়, তখন সে মনোযোগ সহকারে শুনেছিল, তার সদয় চোখ বোঝার প্রতিফলন করে। লিলি, তিনি বললেন, আমি তোমাকে মিস করব, কিন্তু আমি তোমার জন্য সবচেয়ে ভালো যা চাই তা চাই। তোমার স্বপ্নের পিছনে ছুট, এবং মনে রেখো, দূরত্ব যাই হোক না কেন আমাদের বন্ধুত্ব সবসময়ই মজবুত থাকবে। লিলি তার শৈল্পিক স্বপ্নগুলি অনুসরণ করার জন্য ব্যস্ত শহরে প্রবেশ করার সাথে সাথে অলিভার পারিবারিক বেকারিতে কাজ করে তাদের নিজ শহরেই থেকে যান। শারীরিক বিচ্ছেদ সত্ত্বেও তাদের সংযোগ স্থায়ী ছিল। তারা চিঠি লিখেছে, আর্টওয়ার্ক ভাগ করেছে এবং ফোন কলের মাধ্যমে সংযুক্ত থাকে। লিলির স্কেচগুলি প্রাণবন্ত শহরের জীবনকে ধারণ করেছিল, অন্যদিকে অলিভারের চিঠিগুলি তাদের লালিত জন্মভূমির ছবিগুলি এঁকেছিল। লিলির স্কেচগুলি প্রাণবন্ত শহরের জীবনকে ধারণ করেছিল, অন্যদিকে অলিভারের চিঠিগুলি তাদের লালিত জন্মভূমির ছবিগুলি এঁকেছিল। একদিন লিলি বেড়াতে তাদের নিজ শহরে ফিরে আসার সাথে সাথে পরিচিত ওক গাছে অলিভারের উষ্ণ হাসি তাকে স্বাগত জানায়। সময়ের সাথে সাথে তাদের বন্ধন ম্লান হয়নি, যদি কিছু থাকে তবে এটি তাদের বন্ধুত্বের সমৃদ্ধি যোগ করেছিল।
যখন তারা হেসেছিল, স্মরণ করিয়েছিল এবং গল্পগুলি ভাগ করেছিল, লিলি একটি সেরা বন্ধু থাকার আসল সৌন্দর্য উপলব্ধি করেছিল। এটা শুধু সব সময় একসাথে থাকার কথা নয়, বরং সেই স্থায়ী সংযোগের কথা যা জীবনের ঝড় ঝঞ্ঝা মোকাবিলা করে এবং রোদ উদযাপন করে। তাদের বন্ধুত্ব বিশ্বস্ততা, বোঝাপড়া এবং ভাগ করা অভিজ্ঞতার মূল্যের প্রমাণ হয়ে ওঠে। তাদের বন্ধুত্ব বিশ্বস্ততা, বোঝাপড়া এবং ভাগ করা অভিজ্ঞতার মূল্যের প্রমাণ হয়ে ওঠে। গল্পের নৈতিকতা পরিষ্কার, সত্যিকারের বন্ধুত্ব শারীরিক দূরত্ব অতিক্রম করে এবং সময়ের পরীক্ষার বিরুদ্ধে শক্ত অবস্থান করে। এটি বোঝাপড়া, ভাগ করা অভিজ্ঞতা এবং প্রকৃত যত্নের উপর নির্মিত, যা আমরা একে অপরের মঙ্গলের জন্য বিনিয়োগ করি। লিলি এবং অলিভারের গল্প আমাদের একটি সেরা বন্ধু থাকার স্থায়ী মূল্য শেখায়, একটি বন্ধন যা আমাদের জীবনকে সমৃদ্ধ করে এবং জীবনের যাত্রাকে আরও সুন্দর করে তোলে।